আমরা পরবর্তীতে তাদের পরিচয় শনাক্ত করতে পেরেছি। এই বাগছাস নামে যে ছাত্র সংগঠন, তাদের কিছু নেতাকর্মীরাই মূলত শিক্ষার্থীদেরকে উত্তেজিত করেছে এবং তাদের নেতৃত্বেই, উস্কানিতেই আসলে এই হলগুলোতে যে ফিবিরের পানির ফিল্টার, এগুলো ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। আমাদের ভেন্ডিং মেশিনে ক্রস মার্ক করে জুতা মারা হয়েছে। যদিও আমাদের ভেন্ডিং মেশিনে রাজনৈতিক কোনো সংগঠনের নাম বা লোগো কোনো কিছু ছিল না। আর বাস্তবতা হচ্ছে, দেখেন, 5 আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন ব্যক্তি, ছাত্ররা তাদের নিজেদের উদ্যোগে বা সংগঠন তাদের মতো করে হলগুলোতে কাজ করেছে, ছাত্রদলও কাজ করেছে, কেউ কিন্তু রিয়াকশন দেয়নি। বরং মেয়েদের হলগুলোতেও ছাত্রদল স্বাস্থ্যসেবা করেছে, তারা কিন্তু welcome করেছে। কিন্তু এই তফসিল দেওয়ার পরে ছাত্রদলের যে হলে হলে কমিটি দেওয়া, এটা ছিল একদমই একটা ষড়যন্ত্র প্রজেক্ট ডাকসুকে বানচাল করার জন্য। তা এখন তারা বক্তব্য দাঁড় করাবে যে আমাদের তো লেভেল প্লেয়িং ফিল্ড নাই, আমরা তো হলগুলোতে কাজ করতে পারতেছি না, সুতরাং ডাকসু পিছায় দিতে হবে বা ডাকসু হবে না। আমি বলেই দিলাম স্পষ্ট। এবং তাদের সাথে যৌথ প্রযোজনা ছিল বাগছাসের কিছু নেতাকর্মী। তাদের উদ্দেশ্য ছিল যে এরা কমিটি দেবে আর তারা হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলনের ভিতরে ঢুকে তার শিক্ষার্থীদের গণতান্ত্রিক এবং ন্যায্য যে আন্দোলন, সে আন্দোলনে ঢুকে তাদেরকে উস্কে দিয়ে একটা সহিংসতা পরিস্থিতি সৃষ্টি করা, যেটা তারা সফল হয় নাই। আমরা শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা কোনোভাবেই চাই না যে হলগুলোতে এবং একাডেমিক এরিয়াতে একদম কমিটি দিয়ে ছাত্র সংগঠনগুলো কার্যক্রম পরিচালনা করুক দলীয়ভাবে। আগে আমরা যেটা দেখেছি যে এই কমিটি দিয়ে হলগুলোতে প্রভোস্টকে ভয় দেখানো, হলগুলো সিট নিয়ন্ত্রণ করা, এই যে মানে কালচার, দখলদারিত্ব, এগুলো করা হয়েছে। তা আমরা চাই না যে এটা নতুন করে এটা আসুক। আমরা চাই যে হলগুলোতে সবাই সবার মতো করে থাকবে, কারো রাজনীতি করার আকাঙ্ক্ষা থাকলে, ইচ্ছা থাকলে বিশ্ববিদ্যালয়ে প্রিমাইজ আছে, এখানে এসে তারা কাজ করবে। আর শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা কোনো ষড়যন্ত্রে পা দিবেন না, কোনো চক্রান্তে পা দিবেন না। সামনে এরকম আরও হয়তো পরিস্থিতি তৈরি করা হতে পারে ডাকসুকে বানচাল করার জন্য। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের হাতে যে শক্তিটা, আমরা অনেক লড়াই করে এই শক্তিটা নিয়ে আসছি, এই ডাকসুর ভোটিং পাওয়ার এবং ডাকসুতে আপনারা নির্বাচন করতে পারতেছেন, এটাকে আপনারা কাজে লাগান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ডাকসুর ভিতর দিয়েই তারা কেমন ছাত্র রাজনীতি চায় এবং তারা কেমন বিশ্ববিদ্যালয় চায়, এই সব কিছু তারা নিজেরাই ঠিক করতে পারবেন। দেখেন, স্বাভাবিকভাবে বিগত সময়ে দেখেছেন যে যারা ক্ষমতায় থাকে, বৃহৎ শক্তি, তাদের দুর্নীতি, অপকর্ম, চাঁদাবাজি, টেন্ডারবাজি, নির্যাতন, অন্যায়, এই ঘটনাগুলোর সাথে জড়িত সমালোচিত হওয়ার কারণে শিক্ষার্থীরা তাদেরকে ভোট দিত না, তারা জিতত না। ঠিক এখনও তাদের এই চাঁদাবাজির অভিযোগ, তাদের এই মারামারির অভিযোগ, তাদের আপনার হচ্ছে বিভিন্ন ধরনের সমালোচনা, তদবির, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এসে কমিটি প্রকাশের দিন মারামারি, তো এই যে তাদের নানাবিধ নেগেটিভিটির কারণে তারা হয়তো আজ করতেছে যে তারা ডাকসুতে ভালো করতে পারবে না, যে কারণে যে তারা ভালো করতে পারবে না সুতরাং ডাকসুটাকে বানচাল করে দাও। তো ছাত্রদলের ক্ষেত্রে একই ধরনের অবস্থা, যে ডাকসুতে ভালো করতে পারবো না সুতরাং ডাকসুটাকে বানচাল করে দাও, ডাকসুটা যেন না হয়। এবং কেউ হয়তো ভাবতেছে যে আমরা তো অলরেডি ক্ষমতায় আছি, আমাদের ভাই বেরাদাররা তারা মন্ত্রী আছেন, তা আমরাই তো সর্বসর্বা, তাহলে আমরা কেন ডাকসুর মাধ্যমে আরও উল্টো আমাদের এই বিশ্ববিদ্যালয়ের ক্ষমতাকে হারাবো? তো ছাত্রদল ভাবতেছে যে নির্বাচন হলে আমরাই তো ক্ষমতায় আসবো, হ্যাঁ ঠিক আবার সেই ছাত্রলীগের মতো আমরাই তো সর্বসর্বা, তাহলে আমরা কেন আবার ডাকসুর ভিতর দিয়ে অন্য কারো হাতে ক্ষমতা তুলে দিব, হ্যাঁ শিক্ষার্থীদেরকে এম্পাওয়ার্ড করবো, পরে আবার দেখা যাবে যে শেখ হাসিনাকে যেভাবে করে 19 সালে ডাকসু সাইজ করে দিয়েছে সেইভাবে হয়তো আমাদেরকেও সাইজ করে দিবে। এই আশঙ্কাগুলো।
যেমন।